সাত সকালে এসে খামারে অনেক কাজ করলাম, প্রায় প্রত্যেকটা আখের গোড়া পরিষ্কার করে দিলাম, মাটি দিলাম, অবাঞ্ছিত ঘাস পরিষ্কার করলাম। তারপর দেখলাম হাইব্রিড ড্যাশের চারা হয়েছে জায়গায় জায়গায়, এগুলোর গোড়ায় মাটি দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। আবার এরকম যে হেলে পড়া আখগুলাকে যত্ন নিতে হবে, এগুলারে গোড়ায় মাটি দিতে হবে, পরিষ্কার করতে হবে। তো কাজ করে যাচ্ছি। যারা মোড়লের বাঁশ জাতের আখ নিয়ে খুব উন্মাদনা দেখাচ্ছেন, এগুলো লাগিয়ে আপনি বড়লোক হয়ে যাবেন, তাদের জন্য দেখাচ্ছি মোড়লের বাঁশ জাতের আখ। এই যে এরকম একটু পানি পেলেই কাণ্ড দিয়ে পানি ঢুকে ঢুকে এরকম পচে যায়, আবার নতুন করে কুড়ি বের হয়ে যায়। দু একটা আখ ভালো আছে, কিন্তু বেশিরভাগ আখই এর মোড়লের আখের এই শনির দশা দেখা দিচ্ছে। আসলে মোড়লের আখটা হচ্ছে যে খুবই সেন্সিটিভ আখ, এটা বাঁচানো কঠিন। এই যে যেমন এই যে এখানে এই যে পোকার বাসা বানাচ্ছে, প্রত্যেকটা জায়গায় পোকার বাসা বানাচ্ছে, আর পানি জমে থাকলেই সেখান থেকে কুড়ি বের হয়ে যাচ্ছে, এতে আখের গ্রোথ নষ্ট হয়ে যাচ্ছে। ভাই প্রত্যেকটা মোড়লের আখেই দুর্দশায় আছে। আমি আর জীবনে মোড়লের আখ লাগাবো না, জাস্ট এবার একবার লাগাইছি দেখার জন্য। এবার না সেকেন্ড টাইম, গতবার কোনো আখই খেতে পারি নাই। এক হয়তো চোরের উৎপাত, দ্বিতীয় হচ্ছে যে প্রত্যেকটা জায়গায় এই যেরকম বল্লার বাসা দেখা যাচ্ছে, এগুলো বাসা করে বলে আখ আর বড় হয় না, আর মাইস খেয়ে ফেলে। তো মোড়লের আখ আসলে একটা লস প্রজেক্ট। এটা সেই মোড়লের বাচ্চাদের আখ যেটার নাম লাল বেনারস। এই একটা এখান থেকে একটা ঝোপে অনেক আখ হয়েছিল, কিন্তু চোরেরা এই যে এভাবে করে আখ চুরি করে নিয়ে গেছে। এখন আমার তো কিছু করার নাই। রিসেন্টলি এক দুটো নিচে একটা আখ এদিকে এরকম হেলে পড়ছে, 12-13 ফিট হইতে পারে লম্বা, কিন্তু এই একটা আমি হারভেস্ট করে ফেলবো, কারণ এটা রেখে দিলেই চোরেরা নিয়ে খেয়ে ফেলবে। শুধু আর ডগাটা আমি নতুন করে লাগাই রাখবো। তো এটা এখন কেটে ফেলতেছি। মোরলের বাজারতে রাখবো বলে এই একটার নাম ব্র্যান্ডিং করা হচ্ছে লাল বেনারস, যেহেতু মোরল চাষ করার আগে অনেক দিন আগে এই একটা ছিল। তো এই সেখান থেকে আমি একটা চারা একটা আখ কেটে ফেলছি। এখান তো দেখতেছি কিছু কুশি আছে, এখান থেকেও কিছু কুশি বেরোচ্ছে। তো একটা আখ যেহেতু বেঁচে আছে, আর গোড়া থেকে এটা থেকে কুশি বেরোবে, কিন্তু শিকড় আছে। তো দেখি এটার গোড়ায় কোনো কুশি আছে কিনা, চোখ আছে কিনা। যদি ওটা চোখ নাই, কিন্তু গোড়া থেকে এটা বেরোতে পারে। একটা চোখ দেখতে পাচ্ছি, এই যে চোখ, এই যে চোখটা, আর এই যে একটা দুই পিস কাটবো, কাইটা বাকি আগাটা আবার লাগাই দিব। নিজের লাগানো আখ গাছ থেকে আখ পেলাম। এটা মোরলের বাজাতের আখ বা লাল বেনারস আখ। আখটা বেশি বড় হয়নি, কিন্তু চোরের উৎপাতের কারণে আখটা আমাকে কেটে ফেলতে হলো। এটা নাকি অনেক বড় হয় আর অনেক মোটা হয়, কিন্তু চোরের উৎপাতের কারণে আমাকে এখনই কেটে ফেলতে হলো। এটা খুবই নরম, কিন্তু মিষ্টি একটু কম। তো এই প্রথম আমি এই বছর একটা আখ হারভেস্ট করলাম। এটার দাম হইতে পারে 10 টাকা বা 15 টাকা, কিন্তু এর পেছনে আমার প্রচুর শ্রম গেছে।
তো এটা একটা সফলতা যে খামার থেকে আখ কাটলাম। দর্শক দেখাই আর একটা চিনি চাম্পা আখের কাণ্ড সংগ্রহ করলাম, মানে আখ কেটে নিলাম। এটা পাকতে আরও 5-6 মাস লাগতো, কিন্তু এতটা ধৈর্য আমার নাই, কারণ নিজের পরিশ্রম করে এটা 5 ফিট বেশি হবে। নিজের পরিশ্রম করে মানুষকে খাওয়ানোর কোনো লাভ নাই, কারণ নিজের তো একটা শ্রম আছে, পরিশ্রম, শ্রম পরিশ্রম যাই বলেন না কেন, ঘাম এবং খরচ তো আছেই। তাই একটা কেটে নিয়ে যাচ্ছি ঢাকায়, বাচ্চাদেরকে দিব। এই ঝোপ থেকে কাটছি, এই ঝোপে এখনও অনেক আখ আছে। এখানে অবশ্য বল্লার বাসা, তাই ভিতরে তেমন একটা যাচ্ছি না। যতটা সম্ভব এই আখগুলা এক জায়গায় বেঁধে রাখার চেষ্টা করব। তো আবার কাজ শুরু করি।